র‍্যাব প্রতিষ্ঠার সময় থেকেই দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখার লক্ষ্যে সব ধরনের অপরাধীকে আইনের আওতায় নিয়ে আসার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। জঙ্গি, সন্ত্রাসী, সংঘবদ্ধ অপরাধী, মাদক, অস্ত্র, ভেজাল পণ্য, ছিনতাইকারী, প্রতারক, হত্যা এবং ধর্ষণ মামলার আসামি সহ সকল অপরাধের বিরুদ্ধে নিয়মিত অভিযান পরিচালনা করে আসছে র‍্যাব। বিস্তারিত দেখুন জয়পুরহাট থেকে আব্দুল কাইয়ুমের প্রতিবেদনে। এরই ধারাবাহিকতায় ১৫ জুন গোপন তথ্যের ভিত্তিতে র‍্যাব-৫ সিপিসি-৩ এর একটি অভিযানিক দল জয়পুরহাট জেলার পাঁচবিবি থানাধীন দানেজপুর এলাকায় অভিযান পরিচালনা করে মূল্যবান কালো পাথরের বিষ্ণুমূর্তি সহ আসামি মোহাম্মদ বাবুল হোসেন, পিতা মৃত সৈয়দ আলী মন্ডল, সাং কল্যাণপুর, থানা ও জেলা জয়পুরহাট, মোহাম্মদ মুরসালিন সরকার, পিতা মোহাম্মদ আনোয়ার হোসেন, সাং দানেজপুর, থানা পাঁচবিবি, জেলা জয়পুরহাট দ্বয়কে গ্রেফতার করে। গ্রেফতারকৃত আসামি বাবুল এবং মুরসালিন দ্বয় কালো পাথরের মূর্তি পাচারকারী। তারা কালো পাথরের বিষ্ণু মূর্তি দেশের বিভিন্ন এলাকা থেকে অবৈধভাবে সংগ্রহ করত, সীমান্তবর্তী এলাকা দিয়ে পার্শ্ববর্তী দেশে পাচার করত। এমন সংবাদের ভিত্তিতে গত কয়েকদিন ধরে র‍্যাব-৫ সিপিসি-৩ এর গোয়েন্দা দল ধৃত আসামি বাবুল এবং মুরসালিন দ্বয়ের গতিবিধি পর্যবেক্ষণ শুরু করে। আসামি বাবুল এবং মুরসালিন দ্বয়ের নিকট হতে অভিনব কায়দায় প্লাস্টিকের তার ভিতরে লুকিয়ে রাখা মূল্যবান কালো পাথরের বিষ্ণু মূর্তি উদ্ধার করতে সক্ষম হয় র‍্যাব-৫। কালো পাথরের বিষ্ণুমূর্তি পাচারকারী সিন্ডিকেটের অন্যান্য সদস্যদের ধরতে র‍্যাব-৫ সিপিসি জয়পুরহাট ক্যাম্পের গোয়েন্দা কার্যক্রম অব্যাহত রয়েছে। গ্রেফতারকৃত আসামিকে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করতে জয়পুরহাট জেলার পাঁচবিবি থানায় হস্তান্তর করা হয়েছে।